ক্লাস 10-এর টেস্ট পরীক্ষাতে, অর্থাৎ মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুদের যে টেস্ট পরীক্ষা হতে চলেছে তাতে কোন প্রশ্নগুলি মোটেও করা যাবে না, বিদ্যালয়গুলিকে নোটিশ দিয়ে মধ্যশিক্ষা পর্ষদ সেটা জানিয়ে দিল। আমি তোমাদের জানিয়ে দেব ফ্রি টেস্ট পেপার তোমরা কবে নাগাদ পেতে চলেছ সেই তথ্য, সঙ্গে জানিয়ে দেব যারা বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রছাত্রী বন্ধুরা রয়েছে, অর্থাৎ যারা হ্যান্ডিক্যাপ স্টুডেন্ট, যাদের আলাদা রাইটার প্রয়োজন হবে তাদের জন্য আপডেট। একই সঙ্গে জানাবো ট্যাবের টাকা নিয়ে ভয়ঙ্কর তথ্য। সবকিছু জানতে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে লাইক করো। তুমি আমাকে ইউটিউবে দেখে থাকলে Samrat Exclusive চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যদি ফেসবুক পেজে দেখে থাকো তাহলে Samrat Exclusive পেজটিকে ফলো করতে ভুলো না। প্রথম আপডেট, মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে প্রতিটি বিদ্যালয়কে নোটিশ দিয়ে প্রশ্ন এবং টেস্ট পরীক্ষা সংক্রান্ত বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানানো হয়েছে। নাম্বার 1, প্রত্যেকটা স্কুলকে নিজের প্রশ্ন নিজেদের করতে হবে, কোনো সংস্থার কেনা প্রশ্ন করা চলবে না। নাম্বার 2, কোনো এলাকার 3-4টে বা একাধিক স্কুল মিলে একটা প্রশ্ন তৈরি করা চলবে না, অর্থাৎ যে স্কুলের প্রশ্ন সেই স্কুলকেই সেটা করতে হবে। পরীক্ষার প্রশ্নপত্রে কোনো মতে কোনো বিতর্কিত বিষয় রাখা যাবে না। অভিজ্ঞ মহলের ধারণা যে 2-3 বছর আগে আজাদ কাশ্মীরের মতো একটি বিতর্কিত বিষয় নিয়ে প্রশ্ন হয়ে বিতর্ক উঠেছিল, সেরম প্রশ্ন করা যাবে না। এবার অনেকে মনে করছে তিলোত্তমা কাণ্ড, অভয়াকাণ্ড এগুলোকে প্রশ্নে অন্তর্ভুক্ত করা যাবে না, এটাই কিন্তু নোটিশে কার্যত জানানো হয়েছে। এর সঙ্গে নোটিশে বিদ্যালয়কে জানানো হয়েছে প্রত্যেক দিন পরীক্ষা হয়ে যাওয়ার পর সেই প্রশ্নপত্র ইমেল করে দিতে। কেন? এই ইমেল মারফত তোমাদের বিদ্যালয়ের প্রশ্নগুলি সংগ্রহ করে সেখান থেকে ঝাড়াই বাছাই করে ভালো ভালো প্রশ্নগুলি নিয়ে বোর্ড একটি টেস্ট পেপার প্রতি বছরের মতো এবারও তৈরি করবে। সেই টেস্ট পেপার তোমরা ডিসেম্বর মাসের শেষের দিকে বা মাঝামাঝিতে বিদ্যালয় থেকে ফ্রিতে পেয়ে যাবে। আর সেই টেস্ট পেপার কিন্তু মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বেস্ট টেস্ট পেপার বলে বিবেচিত হবে। তথ্যগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করো, তোমার মতামত জানিও, বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করতে একেবারেই ভুলো না। আমার যে সমস্ত ভাই বোনেরা বা বন্ধুরা বিশেষ চাহিদা সম্পন্ন, যাদের পরীক্ষা দেওয়ার জন্য আলাদা রাইটারের প্রয়োজন, তাদের জন্য বড় আপডেট, এবার রাইটারের জন্য আবেদন অনলাইন পোর্টালে করতে হবে। তো যাদের আর কি পরীক্ষার জন্য রাইটারের প্রয়োজন, বিশেষ চাহিদা সম্পন্ন আমার ভাই বোনেরা অতি দ্রুত বিদ্যালয়ের সঙ্গে যোগাযোগ করে পরবর্তী পদক্ষেপ তোমরা কিন্তু জেনে নিও। লাস্ট আপডেট, ট্যাবের টাকা নিয়ে। আমরা দেখেছিলাম বিদ্যালয়ের অধিকাংশ ছাত্রছাত্রীরা টাকা পেয়ে গেলেও বেশ কিছু স্কুলের ছাত্রছাত্রীরা টাকা পায়নি। গোটা বিষয় নিয়ে আমাদের রাজ্য প্রশাসন যখন নড়ে চড়ে বসলো, দেখা গেল একাধিক ছাত্রের টাকা হ্যাক করে অন্য অ্যাকাউন্টে নিয়ে নেওয়া হয়েছে। গতকাল পর্যন্ত যতদূর খবর আমি জানতে পেরেছি 8 জন হ্যাকারকে কিন্তু ধরা হয়েছে, যারা ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টের টাকা হ্যাক করে অন্য অ্যাকাউন্টে ট্রান্সফার করে নিয়েছিল। তো যাদের টাকা হ্যাক হয়ে গেছে তাদের চিন্তার কোনো বিষয় নেই, রাজ্য সরকারের তরফ থেকে অলরেডি টাকাগুলো ফেরত দেওয়া হচ্ছে, তোমাদের অ্যাকাউন্টে যোগ হচ্ছে, অনেকে পেয়ে গেছে, এক দুজন বাকি থাকলে তারাও পেয়ে যাবে। আবার কারো কারো অ্যাকাউন্টে ভুল করে দুবার টাকা ঢুকে গেছে এবং অ্যাকাউন্টগুলো ফ্রিজ হয়ে গেছে, অর্থাৎ টাকা তোলা যাচ্ছে না। তোমাদেরও চিন্তার কোনো ব্যাপার নেই, অতিরিক্ত টাকাটা তুলে নিয়ে তোমাদের যে 10,000 টাকা প্রাপ্য সেটা তোমরা পাবে, অ্যাকাউন্টও তোমাদের ঠিক করে দেওয়া হবে, এটা নিয়েও কাজ চলছে। আর একটা বিষয়, যারা এবার মাধ্যমিক পরীক্ষার্থী আগামীতে 11-এ উঠবে, তোমরাও কিন্তু ট্যাবের টাকা পাবে। সেইবার থেকে নিয়মটা বদলে যাবে, অনলাইনে তোমাকেই তোমার ব্যাংকের ডিটেলস দিতে হবে এবং আধার কার্ডের তথ্য দিতে হবে, যাতে অ্যাকাউন্ট আর হ্যাক করে না, আর কি অ্যাকাউন্ট নাম্বার আর পরিবর্তন না করা যায়, সেজন্যই এই বিষয়। যেটা আর কি দায়িত্বপ্রাপ্ত প্রশাসনের আধিকারিকরা জানতে পারছে, মাত্র 300-400 টাকার বিনিময়ে বিভিন্ন অ্যাকাউন্ট ভাড়া করা হয়েছিল। বলা হয়েছিল এই তোর অ্যাকাউন্ট নাম্বার দে, হ্যাকাররা সেই অ্যাকাউন্টে টাকা নিয়ে যার অ্যাকাউন্ট তাকে 300-400 টাকা দিয়ে নিজেরা বাকি টাকা লুট করে নিয়েছিল। যাই হোক, এই চক্র ধরা পড়েছে, এটা একটা ভালো পদক্ষেপ। আর এই সমস্যার জন্যই কিন্তু মাদ্রাসা এবং ভোকেশনাল বোর্ডের ছাত্রছাত্রীদের টাকা দেওয়া হচ্ছিল না। সমস্যার সমাধান হয়ে গেলে তোমাদের অ্যাকাউন্টেও টাকা যাবে। তবে কবে মাদ্রাসা এবং ভোকেশনালের টাকা দেওয়া হবে সেটার তথ্য আমার কাছে এই মুহূর্তে নেই। তবে এটুকু একদম তোমরা নিশ্চিন্তে থাকতে পারো যে নভেম্বর মাসের মধ্যেই সম্ভবত তোমাদের অ্যাকাউন্টেও টাকা ক্রেডিট হয়ে যাবে। সম্ভবত এই কারণে বলছি, নোটিশ জারি হলে আমি সবার আগে জানিয়ে দেব, তোমরাও তাই নিশ্চিন্তে থেকো। এই ছিল গুরুত্বপূর্ণ কিছু আপডেট। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। কোন তথ্যটি তোমার সবচেয়ে কার্যকারী বা গুরুত্বপূর্ণ মনে হয়েছে কমেন্টে লিখে জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you very much.